ওয়েমার পুনর্মূল্যায়নের আদেশ হয়েছে বলে আমি একটা বিশিষ্ট চ্যানেল সেখানে এই এতক্ষণ দেখছিলাম সেখানে দেখেছি আমি ধরে নিচ্ছি সেই অর্ডারই হয়েছে যে এখন অর্ডার পাওয়া যায়নি অর্ডার আসতে আমি জানি অর্ডার আসতে হয়তো অনেক রাত্রি হবে আগামীকালও হয়ে যেতে পারে শুনেছি তিনশো চুয়ান্ন পাতার অর্ডার এই পুনর্মূল্যায়নের আদেশ এই আদেশের পর আর কোনো প্রশ্ন থাকে না যে যোগ্য প্রার্থীরা চাকরি পাবে আশা করি আপনার প্রশ্নের উত্তর আপনি পেয়ে গেছে আপনি করতেই হয় প্রথম থেকেই তো এটা একটা অর্গানাইজড ক্রাইম ছিল এবং এখনো হয়ে আছে সেই জন্যই তো সিবিআই এবং ইডির তদন্তে এত সময় লাগছে প্রথম থেকেই পরিকল্পনা করে নেওয়া হয়েছিল যে আমরা কত টাকা কামাবো এই চাকরির ব্যবস্থা করে আমার ঘৃণা করছে যেই সুবীরেশ ভট্টাচার্য যিনি তৎকালীন চেয়ারম্যান ছিলেন স্কুল সার্ভিস কমিশনের তার সঙ্গে আমি তার সঙ্গে আমি তাদের প্রধান তাদের প্রধান আইন উপদেষ্টা হিসেবে কিছুদিন কাজ করেছি এসব কিছুই আমি ঘুরাক করে কোনোদিন জানতে পারিনি যদি আমি জানতে পারতাম সেই দিনই আমি তাদের বিরুদ্ধে ব্যবস্থা আমার মানে আমার এদেরকে ধিক্কার জানানোর ভাষা আমি খুঁজে পাচ্ছি না আর কারো কিছু বলার আছে ঘোড়ার ডিম করবেন ঘোড়ার ডিম করবেন ওনাকে আসতে বলুন না আমি তো সেদিন চ্যালেঞ্জ করেছিলাম ওনাদের একজন মুখপাত্র বলছিলেন যে সুমেন্দুবাবু কেন চায় বোন ঢারবারে দাঁড়ালেন না আমি বললাম বলেছিলাম যে আপনাদের ভাই বলুন না তমলুক এসে দাঁড়াতে তমলুক লোকসভা কেন্দ্রে দাঁড়াতে দেখি কতটা সাহস ঘোড়ার ডিম করবেন উনি মিথ্যা কথা ছাড়া কিছু বলেন না

আমার অত্যন্ত খারাপ লাগছে যে যেরকম একজন জচ্ছোর মুখ্যমন্ত্রীর প্রশাসনের পাল্লায় আমি আছি আমরা আছি এই মুখ্যমন্ত্রীকে এক্ষুনি পদত্যাগ করতে হবে এক্ষুনি অবশ্যই আমি প্রথমেই তো বলেছি আমি এই জচ্ছোর মিথ্যাচারী মুখ্যমন্ত্রী যিনি জচ্ছুরিকে প্রশ্রয় দেন যার সে তৎকালীন শিক্ষামন্ত্রী যিনি দালালি করেছিলেন তিনি জেলে তার যদি বিন্দুমাত্র লজ্জা বলে কোনো ঘটন জিনিস থাকে এক্ষুনি তার পদত্যাগ করা উচিত এবং এখন থেকে এই নির্বাচন রাষ্ট্রপতি শাসনের আলেরা হওয়া উচিত পশ্চিমবঙ্গে আপনি বলুন কিছু বলবেন আজকে তো সুপার নিউমারি পোস্ট নিয়ে তদন্তের একটা রাস্তা খোলা রইল সুপারনিমারি পোস্ট নিয়ে আমি ডেকে পাঠিয়েছিলাম একে আপনাদের তখন যিনি চিফ সেক্রেটারি ছিলেন না প্রিন্সিপাল সেক্রেটারি এডুকেশন ডিপার্টমেন্ট তিনিও একটি চূড়ান্ত ভালো লোক কোর্ট আমি যখন রায় দিতে যাচ্ছি তখন একজন এসে আমাকে জানালেন যে আজকে সকালেই তাদের একজন সুপ্রিম কোর্টে গিয়ে স্থগিত আদেশ এনেছেন এনেছেন নাহলে সেদিনই তাদের বারোটা বেজে থরথর করে কাঁপছিলেন সেই প্রিন্সিপাল সেক্রেটারি আমার সামনে দাঁড়িয়ে আর কিছু বলার আছে না অলরেডি হাই কোর্ট ইউ নো স্যার এবি প্রসেসিং ইন 2016 হাই কোর্ট সেম এসএসটি প্রসেসিং হ্যাভ 17 টাইপ অফ করাপশন ফর ইউ নো সিদা जजমেন্ট ইউ উইল ফাইন্ড অল দা পয়েন্টস ইন দা অন দা ইন দা ইন দা जजमेंट दैट हैव बीन ডেলিভারড টুডে আই বিলিভ ইউর হোল ইট 354 অর समथिंग लाइक दैट এই জাজমেন্ট ইউল গেট এভরি আমার যে খুব আনন্দ হচ্ছে তা নয় কারণ এই যচ্ছুরির আন্ডারে যচ্ছুরির যচ্ছুরি দ্বারা নিয়ন্ত্রিত আমরা হচ্ছি এখনও হচ্ছি বিভিন্ন ক্ষেত্রে তাই আমি মনে করি আজকে আমাদের খুব একটা আনন্দের দিন নয় আদালতে ধরা পড়ে গেছে আমার হাতেও ধরা পড়েছিল যখন আমি আদালতে এই মামলার বিচার করছিলাম এখন আবার ধরা পড়ে গেছে এবং অত্যন্ত উপযুক্ত রায় হয়েছে সংখ্যাগুরু এবং সংখ্যালঘু উভয় পক্ষের মধ্যে প্রচন্ড প্রভাব ফেলবে এটা একটা নির্ণায়ক রায় হয়ে গেছে নির্ণায়ক অবস্থায় আমরা পৌঁছলাম আজকে যে কত বড় জরচোর সরকারের আন্ডারে আমরা আছি অধীনে আমরা আছি সেই জন্যই তো আমি প্রথম কথা বললাম এই জোচ্চরদের এক্ষুনি পদত্যাগ চাই এটা করবে না হয়তো তাহলে তো নির্লজ্জ তো চোখের চামড়া নেই গায়েও মানুষের চামড়া আছে কিনা এটা আমার সন্দেহ আছে প্রশ্ন যাকে মানবিক কারণে ঠিক আছে আদালত তো সকলের দিকই রেখেছে আদালত তো অবিচার করেনি সাধারণত আমাদের জুডিশিয়ারি ভারতবর্ষের জুডিশিয়ারি সুপ্রিম কোর্টই হোক বা হাইকোর্টই হোক অবিচার থেকে নিজেকে সরিয়ে রাখে এবং এই দুজন জাজ মহামান্য আদালত মহামান্য বিচারপতিরা সেই কাজই করেছেন আচ্ছা আপনি কোনো প্রশ্ন করবেন ম্যাডাম আপনি কোনো প্রশ্ন করবেন তাদেরকে আজকে জোর আপনি তোমাদের ফাঁসিতে ছড়ানো উচিত আবার উচ্চারণ করছি জোচ্চোর তোমাদের ফাঁসিতে চড়ানো উচিত এটাই আমার বার্তা তাদের আপনাদের আর কাউ কিছু বলার করছি তিনি যেভাবে শিক্ষিত এবং যোগ্য চাকরি প্রার্থীদের জীবন নষ্ট করেছেন এতদিন ধরে একের পর এক মামলা সুপ্রিম কোর্টে নিয়ে গেছেন তারপর সুপ্রিম কোর্ট পুলিশটা মামলা এবং তারপরে তার সঙ্গে আরো অনেক মামলা যুক্ত হয়েছিল কলকাতা হাইকোর্টে জাস্টিস দেবাংশু বসাক এবং জাস্টিস সব্বার রশিদি ডিভিশন বেঞ্চে এবং দীর্ঘদিন ধরে তাদের সব কোর্ট আন কোর্ট বিখ্যাত বিখ্যাত উকিলরা সে মামলা লড়েছিলেন আজকে হাইকোর্ট তার উপযুক্ত হাইকোর্টের উপযুক্ত একটা রায় দিয়েছে প্রথম তৃতীয় কথা আমি প্রমাণ জানাবো ভারতবর্ষের জুডিশিয়ারিকে এই জুডিশিয়ারি এতই পবিত্র দু একটি কুলঙ্গা সবসময় থাকে সে কথা বাদ দিতে হবে এই জুডিশিয়ারি এতই পবিত্র এবং এই জুডিশিয়ারি ভারতবর্ষের নাগরিকদের স্বার্থে কাজ করে এবং আমি অত্যন্ত গর্বিত এবং আমি নিজেকে অত্যন্ত অত্যন্ত ভাগ্যবান বলে মনে করি যে আমি বেশ কিছুদিন এই জুডিশিয়ারির অঙ্গ হিসেবে কাজ করেছিলাম বিচারপতি হিসেবে তো তৃতীয় ব্যাপার হচ্ছে যে এই যে যারা উপযুক্ত প্রার্থী তাদেরকে যে ডিপ্রাইভ করেছিলেন বঞ্চিত করেছিলেন ঠকিয়েছিলেন এই মিথ্যাচারী মুখ্যমন্ত্রী এবং তার দল এই ঠকিয়ে দেওয়া লোকেদের মধ্যে উপযুক্ত প্রার্থীদের মধ্যে হিন্দু মুসলিম সবাই আছে এমন তো নয় যে শুধু হিন্দুদের ঠকিয়েছিলেন মুসলিমদের ঠকাননি মুসলিমদের ঠকিয়েছিলেন হিন্দুদের ঠকাননি হিন্দু মুসলিম সকলেই আছেন সেই হিন্দু মুসলিম উভয় পক্ষেরই উচিত এই মমতা ব্যানার্জিকে সম্পূর্ণভাবে বয়কট করা এবং আমি একটু পরেই সাংবাদিক সম্মেলনের শেষে এখান থেকে আমাদের কেন্দ্রীয় নির্বাচনী অফিস থেকে শুরু করবো একটি পদযাত্রা বর্গভীমা মন্দির অবধি যেখানে আমি উভয় সম্প্রদায়ের মানুষের জন্যেই অর্থাৎ হিন্দু মুসলিম উভয়ের মানুষের জন্যেই অর্থাৎ যারা যোগ্য প্রার্থী তারা যাতে চাকরিটা পায় এতদিন বাদে দু হাজার ষোলো সালে পরীক্ষা বুঝতেই পারছেন আট বছর হয়ে গেছে তাদের জন্য প্রার্থনা করব সেই জন্যে আমি সেই মন্দিরে একটা পদযাত্রা করব যদি আপনারা কেউ থাকতে চান থাকবেন না থাকলেও আমার পদযাত্রা ওখান থেকে আমি এরপরে কিন্তু ধরা পড়া উচিত তারা তো নিজেদের নিজেদেরকে নিজেদের একটা সুরক্ষা বলায় তৈরি করে রেখেছে এই ক্ষমতায় থেকে পদত্যাগ করুক না সাহস থাকে যদি লজ্জা থাকে লজ্জা বলে কোনো জিনিস তাদের শরীরে থাকে আগে তারা পদত্যাগ করুক তারপর দেখব ধরা পড়ে কি পড়ে না তারা তো সুরক্ষা বলয়টা নিয়ে রেখেছে সুরক্ষা বলার বাইরে যাক তারপর দেখব আমাকে তো আহ্বান করেছিলেন যে আপনি যজিওতি ছেড়ে রাজনীতির ময়দানে আসুন আজ তো আমি রাজনীতির ময়দানে এসেছি তাদের তো আর ঠিকই দেখতে পাচ্ছি না এখানে তারা সুরক্ষা বলয় ছেড়ে নেমে আসুন দেখা যাক সিবিআই তাদেরকে গ্রেপ্তার কর করে না এমন নয় যে তারা ওখানে থাকলে গ্রেপ্তার হবেন না হতেই পারে কিন্তু সুরক্ষার ভয়টা তারা ছাড়ুক মুখ্যমন্ত্রী হিসেবে রয়ে গেছেন একজন নির্লজ্জ মিথ্যাচারী মানুষ বলেছেন তিনি আমি পত্রিকায় পড়েছি যে তার জেলে আটক আছেন যে মন্ত্রীরা তারা নাকি সংগ্রাম তারা নাকি আন্দোলন করতে গিয়ে গ্রেপ্তার হয়েছেন কি আন্দোলন স্বাধীনতা আন্দোলন জোর চুরি করছিলেন তাই গ্রেপ্তার হয়েছেন প্রকৃত প্রকৃত ক্যান্ডিডেট প্রার্থীদের বাদ দিয়েছেন দিয়ে চাকরি বিক্রি করেছেন কোটি কোটি টাকা রেখেছেন বান্ধবীর বাড়িতে সেই জন্য আপনারা গ্রেপ্তার হয়েছেন এই মুখ্যমন্ত্রী তো ক্ষমতায় দেখার বিন্দু মাত্র আর কোনো কারণই নেই কোনো অধিকার নেই হ্যাঁ বহাল রাখলো তাহলে যে এতদিন ধরে আরো কঠোর হয়েছে ডিভিশন বেঞ্চ আরো কঠোর হয়েছে যতটা কঠোর আমি দেখাতে পারিনি এবং আমি মনে করছি ডিভিশন বেঞ্চ অত্যন্ত উপযুক্ত কাঠিন্যের সঙ্গে শব্দিক বিচার করে একটা রায় দিয়েছে এবং এতে আমি অত্যন্ত আনন্দিত তবে আজকে আনন্দ প্রকাশের দিন নয়। অধীনে আমরা আর থাকতে চাই না কোথাও একটু লাগছে আজকে না কোনো কোনো স্বস্তির বিষয় নেই আপনার যখন আমি যখন বিচারপতি হিসেবে কাজ করেছি বা আজকে যখন সাধারণ নাগরিক হিসেবে আমি কাজ করি তখন আমাকে সবসময় মাথায় রাখতে হয় যে আদালত হচ্ছে একটা জায়গা যার আদেশকে মেনে নিতে হবে যার আদেশকে মেনে নিতে হবে এটা আমার কোনো ব্যক্তিগত বিষয় ছিল না যে আমার স্বস্তিবোধ বা বোধ করব আমার খারাপ লাগা আছে যে যোগ্য প্রার্থীদের বহুদিন ধরে বহুদিন ধরে বঞ্চিত করে রাখা হলো তারা যারা টাকা পেল না যোগ্য প্রার্থীরা তারা যোগ্য প্রার্থী যারা আবার নতুন পুনর্মূল্যায়নের ফলে যারা চাকরি পাবেন তাদের জন্য আশা করব রাজ্য সরকার যে রাজ্য সরকারি থাকুন সে রাজ্য সরকার একটা ব্যবস্থা করবে আপনি প্রথম থেকেই একটা বলিয়েস তাদের বেতন 6 সপ্তাহ ফেরত দেওয়ার নির্দেশ দিয়ে দিয়েস दैट हैज टू बी সেটা দিতেই হবে দিতেই হবে তারপর আমি তো বললাম যে যারা যোগ্য প্রার্থী হিসেবে উঠে আসবেন যাদের পুনর্মূল্যায়নের ফলে যাদের যোগ্য প্রার্থী হওয়ার চাকরিও করছিলেন নিশ্চয়ই রাজ্য সরকার তখন যে রাজ্য সরকার থাকবেন আমি আশা করছি নির্লজ্জ সরকার আজকেই পদত্যাগ করবে আশা করতে পারি আর কি করতে পারি আমার ক্ষমতা থাকলে আমি তাদেরকে কান ধরে টেনে নামিয়ে দিতাম এই ক্ষমতা থেকে সে ক্ষমতা আমার নেই মানুষের আছে জনগণের আছে ভোট এসছে ভোট এসে গেছে আপনারা দেখতেই পাবেন ভোটে কি হয় এর তো শুধু প্রসারী প্রভাব পড়বে দুটো দুটো যে আমাদের সম্প্রদায় মূল সম্প্রদায় আছে হিন্দু মুসলিম বহু মুসলিম ছাত্রের চাকরি উনি হতে দেন বহু তারা আজকে রাস্তায় কেঁদে কেঁদে বেড়ায় কেন এটা হবে চাকরি ওনার ব্যক্তিগত সম্পত্তি চাকরির টাকা কোথা থেকে আসে চাকরির টাকা জেনে রাখুন পশ্চিমবঙ্গ সরকারের থেকে আসে না চাকরির যে মাইনের টাকা আসে সেটা সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম থেকে আসে সেই টাকা বঞ্চনা করে প্রবঞ্চনা করে আপনার একজন লোককে চাকরি বিক্রি করে দিয়ে চাই তাদেরকে চাকরি করার ছিলেন সামগ্রিক দায়িত্বশীল হিসেবে কাজ করে সামগ্রিক ভাবে ক্যাবিনেট যুক্ত সেই জন্যই তো আমি মমতা ব্যানার্জি সরকারের পদত্যাগ করতে করতে বলছি এবং এটা ধরা পড়ে গিয়েছিল আমার সামনে যখন ধরা পড়ে গেল যখন জাজমেন্ট যখন আমি অর্ডার দিতে বসছি তখন একজন এসে জানালেন যে সুপ্রিম কোর্টে একটা স্থগিত আদেশ হয়েছে এই মামলাটা নিয়ে আর যাবে না তাহলে আমার সামনে যে কাগজপত্র এসে গিয়েছিল তাতে বোঝা গিয়েছিল যে এই সুপারনিউমারি পোস্ট ক্রিয়েটে মন্ত্রিসভার প্রতিটি সদস্য জড়িত প্রতিটি সদস্য এবং এটা ইনিশিয়েট করেছিলেন মমতা ব্যানার্জির একজন অত্যন্ত ঘনিষ্ঠ জোচ্চর একটি ছেলে আছে চেংড়া ছোড়া নিজেকে পলিটিশিয়ান বলে সে আমি তার নাম মুখে আনতে চাই না তার নির্দেশে মন্ত্রিসভা চলছিল শুধু মমতা ব্যানার্জির নির্দেশে নয় ইমিডিয়েটলি তার গ্রেপ্তার চাই ইমিডিয়েটলি তাকে কাস্টডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে হবে আর কিছু বলার আছে